আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন তুমি মিথ্যা বলছো এর আরবি বাক্যটি হবে এটা কালাম ফাদি এখানে ইনটা অর্থ তুমি কালাম ফাদি অর্থ মিথ্যা বলা ইদা কালাম ফাদি তুমি মিথ्ठा বলছ কতদিন পরিষ্কার করোনা এর আরবী বাক্যে হবে কামিয়ম মাফিসাভি নাদাফা এখানে কামিয়ম অর্থ কতদিন মাফিসাভি অর্থ করোনা নাদাফা অর্থ পরিষ্কার কামিয়ম মাফিসাভি নাদাফা কতদিন পরিষ্কার করোনা বৃষ্টি দেখো সব মাটি এর আরবী বাক্যে হবে শুফতাহাত কুল্লু তুরাব এখানে শু অর্থ দেখা তাহাত অর্থ নিচে কুলো অর্থ সব তুরাব অর্থ মাটি সুফ তাহাত কুলু তুরা নিচে দেখো সব মাটি এখানে অনেক আছে এর হবে হেনা জিয়াদা এখানে মজুদ অর্থ আছে হেনা অর্থ এখানে জিয়াদা অর্থ অনেক মজুদ হেনা জিয়াদা এখানে অনেক আছে তোমার কত সাইজ লাগবে এর আরবি হবে কাম মেগাস দা আবগা এখানে কাম অর্থ কত মেগাস অর্থ সাইজ ইনটা অর্থ তোমার আবগা অর্থ লাগবে কাম মেগাস ইনটা আবগা তোমার কত সাইজ লাগবে সব সাইজের আছে এর আরবিভাকটি হবে কুল মেগাস মজুদ এখানে কুল অর্থ সব মেগাস অর্থ সাইজ মজুদ অর্থ আছে কুল মেগাস মজুদ সব সাইজের আছে The company অনেক ভালো এর আগে বা হবে হাজার সরিকা মিয়া মিয়া এখানে হাজার অর্থ এই সরিকা অর্থ company মিয়া অর্থ অনেক ভালো হাজার সরিকা মিয়া মিয়া এই company অনেক ভালো ছোট size আছে এর আগে বা হবে সাগের মেগাস এখানে ফি অর্থ আছে সাগের অর্থ ছোট মেগাস অর্থ size ফি সাগের মেগাস ছোট সাইজের আছে আমি গতকাল সবকিছু ধুয়েছি এর আর হবে আমস আনা গাছের কুলুসাই এখানে আমস অর্থ গতকাল আনা অর্থ আমি গাছের অর্থ ধোয়া কুলুসাই অর্থ সবকিছু আমস আনা গাছের কুলুসাই আমি গতকাল সবকিছু ধুয়েছি অন্য লোককে দেখো এর আর পেপা হবে ইন্দ্রসুফ তানি নফর এখানে ইন্টার অর্থ তুমি সুপ অর্থ দেখা অর্থ অন্য নফর অর্থ লোক নফর তুমি অন্য লোককে দেখো বন্ধু একটু অপেক্ষা করো এর আরবি বাক্যটি হবে সাদিক সয়া ইন্তেজার এখানে সাদিক অর্থ বন্ধু অর্থ একটু ইন্তেজার অর্থ অপেক্ষা করা সাদিক সয়া ইন্তেজার বন্ধু একটু অপেক্ষা করো তাড়াতাড়ি আসো সময় নেই এর আরবী বাক্যে হবে তাল সুরা মাফি ওয়াক্ত এখানে তাল অর্থ আশা সুরা অর্থ তাড়াতাড়ি মাফি অর্থ নেই ওয়াক্ত অর্থ সময় তাল সুরা মাফি ওয়াক্ত তাড়াতাড়ি আসো সময় নেই সমস্যা নাই তুমি আগামীকালে এসো এর আরবী বাক্যে হবে মাফি মুশকিলা ইনতাইজি বখরা এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই ইনতাইজি অর্থ তুমি এসো বখরা অর্থ আগামিকাল মাফি মুশকিলা ইন দা এজে বখরা সমস্যা নাই তুমি আগামিকালে এসো দেরি করছো কেন এর আরবী বাক্যটি হবে ইন দা তাখের এখানে ইন অর্থ তুমি লেস অর্থ কেন তাখের অর্থ দেরি করা ইন দা তাখের তুমি দেরি করছো কেন আমার কাজ লাগবে না এর আরবী বাক্যটি হবে আনামাই আবগা শুগল এখানে আনা অর্থ আমার মাই আবগো অর্থ লাগবে না সুগল অর্থ কাজ আবগো সুগল আমার কাজ লাগবে না হ্যাঁ ভালো হচ্ছে না এর আরবি হবে মাফি এখানে অর্থ হ্যাঁ মাফি অর্থ ভালো হচ্ছে না মাফি হ্যাঁ ভালো হচ্ছে না আমার কথা এক কথা এর আরবি পাকটি হবে আনা কালাম কালাম এখানে আনা অর্থ আমার কালাম অর্থ কথা অহেদ অর্থ এক আনা কালাম অহেদ কালাম আমার কথা এক কথা বন্ধু এটা বাদ দাও এর আরবি বাক্যটি হবে সাদিক হাদা খাল্লি বাল্লি এখানে সাদিক অর্থ বন্ধু হাদা অর্থ এটা খাল্লি বাল্লি অর্থ বাদ দাও সাদিক হাদা খাল্লি বাল্লি বন্ধু এটা বাদ দাও কাজ কি ভালো হচ্ছে না

বস আমার খাবার লাগবে এর আরবি বাক্যটি হবে মুদির আনা আবগা আকেল এখানে মুদির অর্থ বস আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে আকেল অর্থ খাবার মুদির আনা আবগা আকেল বস আমার খাবার লাগবে না সামান্য একটু বাকি আছে এর আরবি বাক্যটি হবে লা শুয়াইয়া বাকি এখানে লা অর্থ না শুয়াইয়া অর্থ সামান্য একটু বাকি অর্থ বাকি লাশ হইয়া বাগি না সামান্য একটু বাকি আছে পানির সাথে সাবান দিও এর আরবি বাক্যটি হবে ময়া সাও সাও সাবুন এখানে ময়া অর্থ পানি সাও অর্থ সাথে সাবুন অর্থ সাবান ময়া সাও সাবুন পানির সাথে সাবান দিও আজ দেখো অনেক ঠান্ডা এর আরবি বাক্যটি হবে শুফ আলিউম ওয়াজাদ বারিদ এখানে শুফ অর্থ দেখো আলিম অর্থ আজ ওয়েজেদ অর্থ অনেক বাড়ির অর্থ ঠান্ডা আজ দেখো অনেক ঠান্ডা কত নাম্বার কক্ষ এর আরবি হবে রগম গোরফা এখানে কাম অর্থ কত রকম অর্থ নাম্বার গোরফা অর্থ কক্ষ কামরগম গোরফা কত নাম্বার কক্ষ বন্ধু বাথরুম কোথায় এর আরবি বাক্যটি হবে ইয়াস্তাদি কয়েন হাম্বাম এখানে ইয়াস্তাদি অর্থ হে বন্ধু কয়েন অর্থ কোথায় হাম্মাম অর্থ বাথরুম ইয়াস্তাদি কয়েন হাম্বাম হে বন্ধু বাথরুম কোথায় আমার রুমে খাবার নাই এর আরবি বাক্যটি হবে আনা গোরফা মাফি মজুদ আকেল এখানে আনা অর্থ আমার গোরফা অর্থ রুমে মাফি মজুদ অর্থ নেই আক্কেল অর্থ খাবার আনা গোরফা মাফি মজুদ আক্কেল আমার রুমে খাবার নেই পরিষ্কার করা শেষ নাকি বাকি আছে এর আরবি বাক্যটি হবে নাদাফা খালাস ওয়ালা বাকি এখানে নাদাফা অর্থ পরিষ্কার করা খালাস অর্থ শেষ ওলা অর্থ নাকি বাকি অর্থ বাকি নাদাফা খালাস ওলা বাকি পরিষ্কার করা শেষ নাকি বাকি আছে এখানে দেখো সব আবর্জনা এর আরবি বাক্যটি হবে সুফেনা কুল্লু জুবালা এখানে সুফেনা অর্থ এখানে দেখো অর্থ অর্থ সব আবর্জনা কুল্লু জুবালা এখানে দেখো সব আবর্জনা জলদি জলদি কাজ করো এর আরবি হবে এল্লা সুগল সুরা। এখানে সুগল অর্থ কাজ করা সুরা অর্থ জলদি বা তাড়াতাড়ি ইয়ালা সুগার সুরা সুরা জলদি জলদি কাজ করো কি হয়েছে তুমি গত কালকে এর আরবি বাক্যটি হবে এস গাছিল ইন দা আর্মস এখানে এস অর্থ কি গাছিল অর্থ ধোয়া ইন দা অর্থ তুমি আর্মস অর্থ গতকাল। এস গাছিল ইন দা আর্মস কি হয়েছে তুমি গত কালকে বাহির থেকে একজন লোক নিয়ে আসো এর আরবি বাক্যটি হবে জীব অহেদ নফর মিনবার এখানে জীব অর্থ দেওয়া বা নিয়ে আসা অহেদ নফর অর্থ একজন লোক মিনবার অর্থ বাহির থেকে জীব অহেদ নফর মিনবা বাহির থেকে একজন লোক নিয়ে আস তুমি বাহিরে দাঁড়াও এর আরবি বাক্যটি হবে ইনতা ওয়াক্কে এখানে ইন্তা অর্থ তুমি ওয়াক অর্থ দাঁড়ানো বাড়ার অর্থ বাহিরে তুমি বাহিরে দাঁড়াও আমি দুঃখিত জনাব এর আরবিপাকটি হবে আনে আসতি মুদির এখানে আনা অর্থ আমি আসিফ অর্থ দুঃখিত মুদির অর্থ জনাব আনে আসিফ ইয়ামুদির আমি দুঃখিত জনাব